ইমদিনার স্কুলে একটা পার্টি আছে, সব বাচ্চাদেরকে ঘিরে এই পার্টিটা হবে। তো আমাকে বলেছিল বারো জনের মতো পাস্তা বানিয়ে নিয়ে যেতে, তবে অবশ্যই ঝাল হবে না এরকম। তো আমি পাঁচশো গ্রামের যেই পাস্তার প্যাকেটটা আছে সেটা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর প্যাকেটের পিছনে লেখাই থাকে যে আট থেকে দশ মিনিট মতো এই পাস্তাটা সেদ্ধ করতে সময় লাগবে। তো আমি ততটুকু সময় ধরেই ঘড়ি ধরে এই পাস্তাটা সেদ্ধ করেছি। তারপর পানি ঝরিয়ে কলের যে নর্মাল পানি থাকে সেটা দিয়ে আমি পাস্তাটা ধুয়ে নিয়েছি। এবার যে পাত্রে রান্না করব সে পাত্রটা নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। সেই সাথে আমি দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা আমি খুব অল্প করে ভেজে নিব, ব্রাউন কালার করব না। রসুন দেওয়ার পরে একটা স্মেল আসে সেই পর্যন্তই বাস। তো আর এর মধ্যে আমি চিকেন কিছুটা ম্যারিনেট করে রেখেছিলাম, যেটার মধ্যে শুধু সয়া সস, লেবুর রস আর লবণ দিয়ে আমি এই চিকেনটা মেখে রেখেছিলাম। আর ও হ্যাঁ, এক চামচ মতো কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম। তো যাই হোক, এবার আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি সেটা দিয়ে দিয়েছি, সেই রসুন কুচির মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনটার সাথে কিছুটা এই মশলাটা মিক্সড হয়ে আসলে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। একদম ফ্রেশ গাজরটা দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার আসলে ফ্রোজেন করা ছিল, সেটা আমি এর মধ্যে দিয়েছি। আর এর মধ্যে সয়া সস, কিছুটা লবণ আর আমি এক চামচ মতো চিনি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর পাস্তাটা আমি আগেই দিয়ে দিলাম, আর তার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। সেই সাথে সেই সয়া সসের যে মিক্সড করে রেখেছিলাম একটা সস মতো, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে সয়া সসটা ডিপেন্ড করবে যে কোন চামচ ব্যবহার করা হচ্ছে, বড় ধরনের চামচ না ছোট চামচ। যেহেতু পাঁচশো গ্রামের পাস্তা, তো একটু বড় যে চামচগুলো থাকে সেইভাবে দিলেই ভালো হয়। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিব, যেহেতু আমি এক্সট্রা কোনো ঝাল এর মধ্যে ব্যবহার করছি না।
এবার আমি খুব ভালোভাবে এটা মিক্সড করে নিচ্ছি। আর আমি এই পাস্তাটা রান্না করতে গিয়ে বারবার করে কিছুক্ষণ পরপর অল্প অল্প করে পানি এর মধ্যে অ্যাড করব, যাতে পাস্তাটা ড্রাই না হয়ে যায়, একটু গ্রেভি ধরনের থাকে। এক ঘন্টা পরেই ওদের স্কুলের ওই পার্টিটা শুরু হবে, এই জন্য আমি গরম গরম সার্ভ করব। এই জন্য ফ্রেশ ফ্রেশ রান্না করে নিচ্ছি এখনই। তারপর আবারও ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। আর এই ঢাকনা দিয়ে যখন ঢেকে রাখবো তখন আমি অবশ্যই চুলার আঁচটা লোতে করে রেখে দিব। দিয়ে এই যে পাস্তাটা যখন মোটামুটি হয়ে আসবে তখন আমি এর মধ্যে বেশ কিছুটা বাটার অ্যাড করে দিচ্ছি। এই পাস্তাটাতে কিছুক্ষণ পর পরই অল্প অল্প করে পানি দিয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে একটা গ্রেভি ভাব আসবে, খেতে খুবই ভালো লাগবে।